গুড মর্নিং বন্ধুরা, Kuheli world চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বেজেছে সাতটা, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আমরা ভোরবেলাতে উঠে যাই, যেহেতু মেয়ের পরীক্ষা চলছে। তো উঠে গিয়ে কি করলাম বলো তো, পড়া করছিল, দিয়ে একটুখানি মানে আকাশটা পরিষ্কার হয়ে গেছে, রোদটা বেশ বেরোবে, সেই টাইম একটু বাইরে চলে এলাম। এখন সাতটা বেজেছে, তো একটুখানি ব্রেক টাইম নেবে মেয়ে, তো এখন একটু ওকে চা দিব, লাল চা বানিয়ে, সেই জন্যেই ও উঠে গেছিলো। তো চা খেয়ে তারপরে আবার ও পড়তে বসেছিল, দিয়ে পড়ে ওকে তারপরে চান টান করে আমরা যে সব কাজগুলো ছিল সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। আর এখন বেজে গেছে এগারোটা। তো মেয়ে স্কুল চলে গেছে পরীক্ষা দিতে, তো ওকে ওই যে আলু সেদ্ধ ভাত ডাল তাড়াতাড়ি করে রান্না করে ওটা দিলাম, ও খেয়ে গেল। আর এখন আমি এ দেখো এখন এগারোটার সময় এলাম বিছানাগুলো সব ঠিকঠাক করতে গুছাতে, সেই বাসি বিছানায় পড়েছিল। তো আমার বেডরুমটা পরিষ্কার করে নিলাম। তো ওই ঘরের বিছানা চাদরটা আর কিছুদিন যাক, আর যেদিন হয়তো মেয়ের পরীক্ষার বেশি চাপ নেই সেদিনটাই হয়তো ভাবছি যে ওই দিন বিছানা চাদরটা চেঞ্জ করবো, তো ওই জন্য আর চেঞ্জ করছি না। আর এখানে তো আমার হাজব্যান্ড শুয়ে, তো এখানটাতে চাদরটা চেঞ্জ করা হয়ে গেছে, তো সেই জন্য বললাম আর একটা নতুন চাদর পেতে নিই, তো ওই জন্য চাদরটা পেতে নিলাম। আর এদিকে এখন উঠোনে আমি চলে আসলাম। তো উঠোনে এখন অনেক কাজ আছে টুকটাক, কি বলতো, আমরা হয়তো গৃহিণী, আমাদের গৃহিণী মানে একা হাতে সংসার, তো মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজটাই কিন্তু একা হাতে নিজেকে করতে হয়, তো সুন্দরভাবে গুছিয়ে পরিপাটিভাবে করতে হয়। তো করতে হয় নাই, যার যেটা ভালো লাগে, কিন্তু সবাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখা সংসারটা সবারই পছন্দ, তো আমারও তাই। তো এখন মেয়ের পরীক্ষার জন্য আমি সেই জন্য ভালো করে কি বলতো একটু ব্লগ মানে ভিডিওগুলো যে বড় করে বানাবো, সকালে ঘুম থেকে উঠে সেই সবগুলো এখন বানাতে পারছি না। তো কি বলবো, মেয়েকে পড়তে বসাই তো তারপরে আর তারপরে এই ভিডিওগুলো বানানো এ করানো আর এনার্জি পাই না, তো মনেই থাকে না, আবার ভুলেই যায়, তো ওই জন্য বানানো হয়নি। আর এখন এইদিকে আমি ওই যে রান্নাটা মোটামুটি দুপুরে করেছিলাম, মেয়েকে যেটুকু দিয়েছিলাম খেতে ওইটাই আমিও খেয়ে নেবো। তো হাজব্যান্ড বাইরে ডিউটি গেছে, তাই জন্য আর বেশি রান্না করতে হবে না। আর ওই বালিশগুলো ছিল ওগুলোকে আমি রোদে দিয়ে দিলাম। তো আজকে বেশ সুন্দর রোদ বেরিয়েছে। আর আমার গোপুসোনাদের দেখো প্রথমে উঠোনে এসে তেল মালিশ করে কি সুন্দর চান করছে রোদেতে। তো তেল মালিশ করে দিয়েছিলাম, তারপর ভাবলাম যে একটু শ্যাম্পু দিয়ে করলে ভালো হতো না, তো মন চাইলো যে আজকে একটুখানি শ্যাম্পু দিয়ে মানে চান করিয়ে দিই, তো এই জন্য শ্যাম্পু একটু নিলাম। ওদের জন্য আলাদা করে শ্যাম্পু থাকে, তো সেইটা দিয়ে চান করিয়ে দিচ্ছি। তো আমার তো খুবই সংসারে কাজের চাপ, কি বলতো, সংসার একা হাতে মেয়ে পড়াশোনা সব কিছু দেখা, ঘর সংসার সাজানো গুছানো, পরিপাটি রান্না করা, তারপরে আমার এই যে দুটো আবার সদস্য রয়েছে, তো এদেরকেও আমাকে সেবা দেয়া, তো একা হাতে না আমি খুব আমার খুব কষ্ট হয়, কিন্তু কি করবো বলো, করতে হবে। ওই জন্য আমার খাওয়া তো একবেলায় আমি খাই, এই টিফিন খাওয়া বলতে আমার সেই দুপুরে খাওয়া, তো ছোটোবেলাতে এমনি আমার সময় পাই না, তো এই এই করেই চলছে আমার এখন, কতদিন এরকম চলবে তা জানি না। এবারে কি বলতো, অনেকে হয়তো বলবে যে তুমি শরীরটার দিকে একটু খেয়াল রাখো, কিন্তু আমি সময় পাই না, তো কি করে করবো বলো, একা হাতে সবকিছু করতে হয় না। এদিকে দেখো আমার সোনারা চান করে নিয়েছে, ওদের একটুখানি আমি চুলগুলো পরিয়ে বেশ একটু সাজুগুজু করিয়ে নিই, তারপরে একটুখানি রোদে বসাবো। আমাদের কি বলতো শীতকালে রোদে বসতে খুব সুন্দর লাগে, আরাম লাগে, তো ওদেরকেও তাই ভাবলাম, ওরাও তো ছোট, আমার কাছে ছেলের মতোই ওরা থাকে, আর আমার খুব অনেক ওরা হেল্প করে, হ্যাঁ, তো সেই জন্য আমি ওদেরকে ছেলের মতোই মানে সেবা দিই। তো সেবা দিই বলে এরকম করে করি, কিন্তু ওই যে ভোগ রান্না করে খাওয়ানো আমি এটা কিন্তু করতে পারি না। তো ওদেরকে একটু বেশিরভাগ আমি ফল দিই, ফল সুজি এগুলো সব বানিয়ে দিই, আর এমনি বিস্কুট মুরগি টুরগি যেগুলো থাকে তো সেগুলোই দিই। তো এখন দেখি না মেয়ে তো স্কুল থেকে চলে আসবে, ও তো অল্প একটু ভাত খেয়ে গিয়েছিলো, তাই ভাবলাম যে না এখন আমি টিফিনটা বানিয়ে নেবো, এসে খাবে। তার জন্য এদিকে দেখো কুমড়ো সবজিটা বসিয়ে দিয়েছি, আর এই যে পরোটা একটু ভেজে নিচ্ছি। আর মিষ্টির রস আছে, মিষ্টি আছে সেহুতে, মিষ্টি থেকে বলতে মিষ্টিতে ও রসটাই নিয়ে খায় বেশি, মিষ্টি এখন আর খায় না সেরকম। তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট করে নিলাম। আর এদিকে দেখো আমাদের শীতকালে যে গাঁদা গাছগুলো নিয়ে এসেছে, তো লাগিয়ে দিয়েছে নিয়ে এসে, তো এগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তো ছোট ছোট টবের মধ্যে লাগিয়েছি। তো এইগুলো ছোট ছোট ফুল হয়, মানে সেই লাল গাঁদা হয় তো সেগুলো। আর ওই বালতির মধ্যে যেগুলো রয়েছে বড় গাছ, এগুলো কিন্তু সে অনেক বড় বড় ফুল হয়। আর এইদিকে দেখো এখন আমি আমার এই যে কতগুলো গাছ লাগানো রয়েছে, তো এই গাছগুলো এখানে একটুখানি জল দেবো, তাই বিকেল বেলাতেই একটু গাছগুলো জল দিয়ে দিচ্ছি। কেন বলো তো, এখন শীতকাল না, তো তাড়াতাড়ি গাছে মানে জল শুকিয়ে যায়। তো আমি সকালবেলা দিই না জল, সময় পাই না বলে তাড়াহুড়োতে। তো বিকেলবেলা একটুখানি এখন সময় পেয়েছি, ওই জন্য গাছগুলো একটুখানি জল দিয়ে দিচ্ছি। আর কোথাও গাছ কিছু হয়েছে নাকি গাছগুলো একটু নজর দিচ্ছি যে কোথাও গাছ মরে গেছে কিছু এইসব আর। তো এদিকে সব গাছগুলো জল দেওয়া হয়ে গেল মোটামুটি। আর ওইদিকে গাঁদা ফুলের গাছটা অনেকদিন আগে লাগিয়েছে বলে এই গাছটাতে ফুল ফুটছে। আর এইদিকের গাছগুলো রয়েছে সব ওই জুঁই ফুলের গাছ আছে, তারপরে আর একটা সাদা ফুলের গাছ, এগুলো সব আমরা এখানে এসেছি তারপর থেকেই লাগিয়েছি। তো ওই গাঁদা গাছগুলো দেখিয়েছিলাম, তারপরে বললাম না একটু মাটিগুলো শুকিয়ে গেছে, তো ওই জন্য একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। তো এইদিকে দেখো আমার বিকেলের কাজ হয়ে গেছে। তো তারপর দেখি মেয়ে তো চলে আসলো পরীক্ষা দিয়ে চারটে সময়। তো এখন ওই যে এসেছে, দিয়ে বলছে পরীক্ষা ভালো হয়েছে, একটু হাসি হাসি মুখ আছে। তো ওই জন্য আমি জিজ্ঞেস করছিলাম, বলে হ্যাঁ পরীক্ষা আমার ভালো হয়েছে। তো খুব ভালো সেরকম বলছে না, মোটামুটি ভালো হয়েছে। তো এইদিকে এসেছে, ওকে খাবারটা দেবো, ওই স্কুলের ড্রেসটা চেঞ্জ করে নিলে আমি খাবারটা দিই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো তখন সবাইকে টাটা বাই, দেখা আছে আবার একটা নতুন ব্লগে। সবাই।